ফাংশনে কিশোর কুমারের গান শোনার এক দুর্লভ অভিজ্ঞতার কথা বলেছিলেন Aarti Mukherjee. ষাটের দশকের শেষাশেষি Rabindra Sarobar এ Ashok Kumar Night নামে দারুণ জাঁকজমকপূর্ণ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাতে হিন্দি ছবির নামকরা সব গাইয়ে বাজিয়ে এসেছিলেন। Ashok Kumar Night বলে কথা। ওই অনুষ্ঠানে মুকেশ, Hemanta Mukhopadhyay, Kishore Kumar সহ বোম্বে ও কলকাতার অনেক গুণী গায়ক গায়িকা সানন্দে গান গাইতে রাজি হন। Hemanta Mukherjee ও তার স্ত্রী বেলা মুখার্জির সঙ্গে সুন্দর সম্পর্ক ছিল আরতি মুখার্জির। হেমন্তবাবুর কাছে Aarti Mukherjee আবদার করলেন তিনিও অশোক কুমার নাইটে যাবেন। এই অনুষ্ঠানে গান গাইবার আমন্ত্রণ না পেলেও অনুষ্ঠানটি দেখার তার এত আগ্রহের কারণ নামী শিল্পীদের ভালো ভালো গান শুনতে পাবেন। হেমন্তবাবু ও বেলাদেবীর সঙ্গে আরতি মুখার্জিও গেলেন। তারা রবীন্দ্র সরোবরে গিয়ে দেখেন তখন লোকে লোকারণ্য। এরকম একটা অভূতপূর্ব ফাংশনকে ঘিরে একেবারে হৈ হৈ কাণ্ড। Aarti Mukherjee বললেন, একসঙ্গে এতজন বড় মাপের শিল্পীর গান একদম কাছ থেকে শুনতে পাবো ভেবে ভীষণ আনন্দ হচ্ছিল আমার। মুকেশজির গানও খুব ভালো লাগে আমার। সেই প্রথম মুকেশজিকে ফাংশনে দেখলাম। হেমন্ত দা কয়েকটা গান গেয়ে উঠে পড়লেন। তারপর কিশোরদা উঠলেন স্টেজে। নতুন পুরনো মিলিয়ে বেশ কয়েকখানা গান গেয়ে দর্শক শ্রোতাদের একদম মাতিয়ে রাখলেন। এই ধরনের জলসায় স্টেজে উঠে হাজার হাজার দর্শক শ্রোতার সামনে কিভাবে সঙ্গীত পরিবেশন করতে হয় সেই ব্যাপারে কিশোরদার থেকে ভালো কেউ জানতেন না। একজন পারফর্মিং আর্টিস্ট হিসেবেও তিনি ছিলেন অসাধারণ, সম্ভবত সেরা। দর্শক শ্রোতাদের পালস বুঝে কখন কোন গান গাইলে গানের আগে পরে কথাবার্তার মাধ্যমে টুকরো টুকরো হাসির কথা তাদের উদ্দেশ্যে ছুড়ে দিয়ে কিভাবে একটা অনুকূল পরিবেশ গড়ে তোলা যায়, কিশোরদা সেটা খুব ভালো বুঝতেন। আর এসব কারণের জন্যেই কিশোরদার ফাংশন এত প্রাণবন্ত হয়ে উঠত। শ্রোতারা বুঁদ হয়ে যেতেন তার গানে আর গল্পে। শ্রোতাদের সঙ্গে অল্প কিছুক্ষণের মধ্যেই কেমন একটা আত্মিক সম্পর্ক গড়ে তুলতে পারতেন এই মহাগায়ক। উত্তম কুমার ছিলেন মহানায়ক আর Kishore Kumar হলেন মহাগায়ক। Aarti Mukherjee বলে চলেন, আমি কিশোর কুমারের ভীষণ ভক্ত। ছোটোবেলায় বিবিধ ভারতী তো এত রমরমা ছিল না, তখন রেডিও সিলন খুব জনপ্রিয়। রেডিও সিলনে কিশোর কুমারের গান বাজতে থাকলেই সব কাজ ফেলে ছুটে এসে রেডিওতে কান লাগিয়ে বসে থাকতাম। কিশোর কুমারের গান মানে আমার প্রাণ। এইরকম একজন গুণী মানুষের সঙ্গে কখনো যে আমার আলাপ হবে কল্পনাও করিনি। তার গান সামনে বসে শুনতে পাবো সেও আমার স্বপ্ন ছিল। শেষ পর্যন্ত কিশোর কুমারের সঙ্গে আলাপ হলো, তার গানও শোনা হলো। সেদিন কিশোরদা যখন গাইছেন, হেমন্তদা আমাকে বললেন, এই লোকটাকে দেখে রাখো, ও যেভাবে একটা ফাংশানকে জমিয়ে দেয় তার সিকিভাগও যদি তুমি পারো তোমাকে আর ভাবতে হবে না, ফাংশন করেই তুমি জনপ্রিয়তার শিখরে পৌঁছে যাবে। হেমন্তদা তারপর স্বগোক্তি করলেন, হ্যাটস অফ টু হিম। হেমন্তদার মতো গায়কও কিশোর কুমারের গুণমুগ্ধ দেখে আমার খুব ভালো লাগলো। সেদিন কিশোরদার একটা গান বিশেষ করে শুনতে চেয়েছিলাম, সিং নেই তবু নাম তার সিংহ।
মনে পড়ে একটা রিকোয়েস্ট স্লিপ পাঠিয়েছিলাম। স্লিপ পেয়ে কিশোরদা কী করেন দেখতে চেয়েছিলাম। রিকোয়েস্ট স্লিপের নিচে আমার নামটাও লিখে দিলাম। দেখলাম কিশোরদা ওই স্লিপটায় চট করে চোখ বুলিয়ে নিয়ে মৃদু হাসলেন। বেলা বৌদির সঙ্গে মঞ্চের খুব কাছেই বসেছিলাম। মঞ্চের সব কিছুই পরিষ্কার দেখতে পাচ্ছিলাম না। কিশোরদা আমার দিকে তাকিয়ে হাসলেন। এরপর যা করলেন তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমার নাম ধরে মাইকে অ্যানাউন্স করে বললেন, একজন ভদ্রমহিলা আমার প্রিয় একটা বাংলা গান শুনতে চেয়েছেন। ভদ্রমহিলা নিজেও একজন নামী গায়িকা, আপনারা সকলেই তার গান ভালোবাসেন। ভদ্রমহিলার নাম Aarti Mukherjee. তাহলে আরতির অনুরোধে গানটা এবার গাইছি। বেলা বৌদি আমার দিকে তাকিয়ে বললেন, দেখলি কিশোর তোর কেমন পাবলিসিটি করে দিল। আমি বললাম, দাদা বোনের হয়ে বলবেন সেটাই তো স্বাভাবিক। বেলা বৌদিকে একথা বললেও সেই মুহূর্তে মনে মনে ভেবেছি, আমি একজন নতুন শিল্পী হলেও কিশোরদা এত লোকের সামনে আমাকে কোথায় তুলে দিলেন, কতখানি সম্মান পাইয়ে দিলেন আমাকে। কিশোরদা লুকোচুরি ছবির সেই বিখ্যাত গানটি ধরলেন। তারপর গাইতে গাইতে গোটা স্টেজ জুড়ে যে কাণ্ড করলেন তাতে কেউ আর হাসি চাপতে পারেনি। গান আর অভিনয় দুটোই একসঙ্গে উপভোগ করেন কয়েক হাজার মানুষ। সেদিন রাত আরও একটু গভীর হলে এই অশোক কুমার নাইটকে কেন্দ্র করে যে তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছিল সে কথা আজও একটু বয়স্ক যারা তাদের অনেকেরই হয়তো মনে আছে। তবে সেই রাতের বিভীষিকা আজ নতুন করে কেউ আর মনে করতে চায় না। Aarti Mukherjee বললেন, কপাল ভালো, সেদিন ফাংশনকে ঘিরে গণ্ডগোল শুরু হওয়ার ঠিক আগেই আমি বাড়ি চলে গিয়েছিলাম। পরদিন সকালে কাগজে দেখলাম কি সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে অনুষ্ঠান চত্বরে। ওইটুকু জায়গায় হাজার হাজার লোক। অনুষ্ঠান চত্বরে যে সাউন্ড বক্সগুলো ছিল তাতে গান ভালো করে শোনা যাচ্ছে না। সম্ভবত এরকম একটা কারণেই দর্শক শ্রোতাদের একাংশে প্রথমে গণ্ডগোল শুরু করে, তারপর সেই গণ্ডগোল ছড়িয়ে পড়ে। এক শ্রেণীর লোক থাকে যারা এরকম কিছুরই সুযোগ খোঁজে। ব্যাস, কিছুক্ষণের মধ্যেই হাঙ্গামা শুরু হয়ে গেল, ভাঙচুর শুরু হলো, আগুন জ্বলল। এরকম বড় মাপের অনুষ্ঠানে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকা দরকার তার অভাব ছিল। অনুষ্ঠান চত্বরে খুব বেশি পুলিশ কর্মীও আমার চোখে পড়েনি। তবে একথাও ঠিক যে একবার এই ধরনের গণ্ডগোল শুরু হলে মারমুখী জনতাকে বাগে আনতে পুলিশেরও কিছু করার থাকে না। গণ্ডগোল শুরু হতেই প্রাণভয়ে ভীত প্রত্যেক দর্শক শ্রোতারই অনুষ্ঠান চত্বর ছেড়ে তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করেন। কিন্তু একসঙ্গে অত লোক মাত্র কয়েকটা সরু দরজা দিয়ে বাইরে বেরোবে কী করে? প্রচণ্ড ধাক্কাধাক্কিতে ভীত সন্ত্রস্ত মানুষের পায়ের তলায় চাপা পড়ে অনেকেই ভীষণভাবে আহত হলেন, মারাও গিয়েছিলেন বেশ কয়েকজন। কথাগুলো বলতে বলতে মুহূর্তের মধ্যে অশ্রুসজল হয়ে ওঠে Aarti মুখার্জির দু চোখ।
বাষ্পরুদ্ধ গলায় বলেন, সবথেকে খারাপ ব্যাপার হলো মহিলাদের সম্ভ্রম নিয়ে সেদিন ছিনিমিনি খেলা হয়েছিল। কী যে বিশ্রী ব্যাপার ঘটেছিল বলতে লজ্জা করে। এই নাকি কলকাতা শহর, যে কলকাতা ভারতের সেরা সাংস্কৃতিক পীঠস্থান হিসেবে খ্যাত, যে কলকাতায় মেয়েদের সম্মান নাকি সবচেয়ে বেশি, সেই শহরেই মেয়েদের সব সম্মান নিয়ে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা গোটা কলকাতাবাসীর মুখে কালি ছিটিয়েছিল। এরপর লোকের কাছে কলকাতায় থাকি বলতে খুব লজ্জা করত। লজ্জায় Aarti Mukherjee যা বলতে পারেননি সে কথা পাঠকের কাছে অবগতির জন্য আমি সুমন গুপ্ত বলি। অনুষ্ঠান চত্বরে ধর্ষিতা হয়েছিলেন অনেক মহিলা। নরখাদকদের হাত থেকে বাঁচতে সেই কাল রাত্রে কেউ কেউ ঝাঁপিয়ে পড়েন রবীন্দ্র সরোবরের শীতল জলে। কারো কারো শাড়ি ফালা ফালা হয়েছে। সেই অবস্থায় অসহায় মহিলারা পিছনে তাড়া করে আসা মানুষরূপী নেকড়েগুলোর হাত থেকে বাঁচতে রবীন্দ্র সরোবরের লাগোয়া রাস্তা দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়তে থাকেন। তাদের আত্মচিৎকারে রাতের নিস্তব্ধতা খান খান হয়ে যায়। লজ্জা নিবারণের জন্য কেউ কেউ বাড়ির বারান্দা থেকে তাদের কাপড় ছুড়ে দেন। ভাগ্যবতী দু চারজন কলকাতার রাজপথের পাশের সেই বাড়িগুলোতে আশ্রয় পেয়েছিলেন। বাকিরা সেই নেকড়েগুলোর লালসার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন। মানব সভ্যতার অপমৃত্যু ঘটেছিল সেই দিন রাত্রে। সভ্য সমাজে নারী জাতির প্রতি এই অবমাননা ভাবা যায় না। পরের দিন ভোরের আলো ফুটতেই দেখা গেল রবীন্দ্র সরোবরের চারপাশ জুড়ে ছেঁড়া শাড়ির স্তূপ। নিয়মমাফিক পুলিশি তদন্ত হলো, কিন্তু তাতে অপরাধী ধরা পড়ল কই? তবে এই ঘটনা নিয়ে বেশ কিছুদিন ধরে আইন আদালত হলো। যেহেতু Ashok Kumar Night, স্বয়ং অশোক কুমারকেও বেশ কয়েকবার কলকাতায় এসে আদালতে হাজিরা দিতে হয়েছিল। এই ঘটনার তীব্র নিন্দা করে বিভিন্ন মহিলা সমিতি ক্ষোভে ফেটে পড়ে। এই রকম একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য অশোক কুমার ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থনাও করেন, কিন্তু তাতে কলকাতাবাসীর রাগ ও ক্ষোভ এতটুকু কমেনি। পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েন প্রত্যেকেই। এইসব ঘটনা নিয়ে কলকাতার সমস্ত দৈনিক কাগজে সম্পাদকীয় থেকে শুরু করে নানান ধরনের খবর বেরিয়েছে দিনের পর দিন। আদালতে বাদী ও বিবাদী পক্ষের সওয়াল জবাবের অনুপূর্বিক বিবরণ খবরের কাগজগুলোতে ছাপা হতো যথেষ্ট গুরুত্বের সঙ্গে। এই ঘটনার পর কলকাতার কোনো খোলা মাঠে বাঁশ ও টিন দিয়ে ঘেরা জায়গায় বড় মাপের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি দেওয়া বন্ধ করে দেয় প্রশাসন। ধন্যবাদ।